আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো মোশারির ডাল দিয়ে চিংড়ি মাছ ভুনা। এভাবেও যে মোশারির ডাল দিয়ে চিংড়ি মাছ ভুনা করা যায় সত্যি আমি কিন্তু জানতাম না। একটা আপুর রেসিপি দেখে আজকে রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আমি এখানে মোশারির ডাল আর খেসারির ডাল নিয়েছি, দোনোটা মিলে প্রায় 2 কাপ হবে। আমি এটাকে 2 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে এটা যে কোনো ডাল দিয়ে করতে পারেন, মোশারির ডাল বা খেসারির ডাল বা বুটের ডাল দিয়েও করতে পারেন। তো এখন আমি ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। এখন সবকিছুকে ভালো করে আমি মিক্স করে নেব। আমি কিন্তু এখানে বাটা মশলা ব্যবহার করি নাই, আপনারা যদি পছন্দ করেন তাহলে আপনারা এখানে বাটা মশলাটাও দিতে পারেন, আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিতে পারেন। তো সবগুলো মেশানো হয়ে গেছে। আর এদিকে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। আর এখন এই যে হাত দিয়ে এভাবে সুন্দর করে ছোট ছোট করে পেঁয়াজুর মতো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো। বেশি কড়া করে ভাজতে যাবেন না, যেহেতু এটাকে আমরা আবার পরবর্তীতে রান্না করব। এই তো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি বড়াগুলোকে। সেম ভাবে আমি সবগুলো বড়াকে ভেজে নিয়েছি। এখন চুলাতে আমি আবার একটি ফ্যান বসিয়ে দিয়েছি, আর ফ্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো রসুন কুচি। আমি কিন্তু এখানে রসুন কুচিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রসুন বাটাটাও দিতে পারেন। আমি রসুনটাকে লাইট গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি লাইট গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। আমি দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন সবগুলো মশলাকে আমি আবার একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আমি আবারও একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বড়াগুলোর মধ্যে যেহেতু আমরা লবণ দিয়েছি সেজন্য লবণের পরিমাণটা একটু কম দেবেন। লবণটা দিয়ে আবারও সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে প্রায় 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি আবার একটু নেড়েচেড়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম 2টি কাঁচামরিচ কুচি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। তো 5 থেকে 6 মিনিট পরে ফিরে এসেছি। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠেছে। আর এখন তৈরি করে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আমি আবারও মশলাগুলোর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই 2-1 মিনিটের মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেবেন। এই 2-1 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে এভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। এই যে আপনার বড়াগুলো কিন্তু মোটামুটি একদম ফুরফুরি ডুববেও না, একদম ফুরফুরি বেশিও থাকবে না, এরকম মিলে আপনি পানিটা দিতে হবে। তো পানিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি এখন এগুলাকে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 8 মিনিট পর। আমি ঢাকনাটা সরিয়ে এখন সুন্দর করে আবারও উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিচ্ছি। এখন আবারও দিয়ে দিলাম একটি কাঁচামরিচ কুচি। তো ঝোলটা বেশ ঘন হয়ে গিয়েছে। আমার রান্নাটা মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এখানে অ্যাড করব গরম মশলা।
আমি দিয়ে দিলাম প্রায় 1 চিমটি পরিমাণে গরম মশলা। আর অবশ্যই এই রান্নাতে গরম মশলাটা এই পর্যায়ে অ্যাড করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো গরম মশলাটা দিয়ে আমি আবারও সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিচ্ছি। একদম সামান্য পরিমাণ গরম মশলাটা দিবেন। সবশেষে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা উপর দিয়ে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো আবারও দমে রাখবো। তো দেখেন প্রায় 5 মিনিট পরে ফিরে এসেছি আর আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। তেলটা উপরে বেশি উঠেছে আর একদম রান্নাটা পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আমার মোশারির ডাল আর চিংড়ি মাছ ভুনাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আজকে আর খেয়ে বললাম না কেমন হয়েছে, আশা করি অনেক বেশি মজা হবে। একদম ঘরোয়াভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই সমস্ত বাঙালি খাবারগুলো সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে, অনায়াসে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন, আর পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।